আজকে আমরা বানাবো হেলদি ব্রেকফাস্ট, আর এটা তোমরা তোমাদের বাচ্চাদের জন্য বানিয়ে দিতে পারো। এটা বানানো খুবই সোজা আর এর স্বাদটা কিন্তু খুব ভালো হয়। এটা বাচ্চাদের খুব পছন্দের একটা ব্রেকফাস্ট। আমরা এখানে প্রথমে নিয়ে নেব সুজি। সুজির মধ্যে দিয়ে দেবো লবণ আর অল্প জল দিয়ে আমরা সুজিটাকে একটু নরম করার জন্য 5 থেকে 10 মিনিটের জন্য রেখে দেবো। ঠিক যখনই দেখবে সুজিটা জল টেনে যাবে আর একটু নরম হয়ে এরকম দলা পাকিয়ে যাবে, এবার আমরা এর মধ্যেই অল্প অল্প আটা দিয়ে এটাকে রুটির মতো করে মেখে নেব। রুটির থেকেও নরম করে তোমরা মাখতে পারো। আমি এখানে আটাটাকে দুবার দিয়ে মেখেছি। এরকম সুন্দর করে ভালো করে চেপে চেপে মেখে নেবে। ভালো নরম করে মেখে নেবে। তারপর আমরা এখানে দিয়ে দেবো কড়াইতে জল। এখানে আমরা একটু বেশি করেই জল দেবো আর জলের মধ্যে লবণ দিয়ে দেবো। আর জলটাকে ফোটার জন্য আমরা গ্যাসের মধ্যেই রেখে দেবো। এদিকে আমি এখানে নিয়ে নিয়েছি সুজির ডো, আর সেটাকে আমরা রুটির মতো করে বেলে নেবো। আর এখানে একটু বেশি করেই আটা দিয়ে বেলে নেবে, তাহলে এই যখন আমরা কাটবো তখন এগুলোকে উঠাতে সুবিধা হবে। ঠিক এইভাবেই আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি, আর এটাই সব থেকে তাড়াতাড়ি করে নেওয়া যায়। এভাবে বেশি আটা দিয়ে মাখার জন্যই আমাদের সবগুলোই একদম সুন্দর করে বানিয়ে নিয়েছি। ঠিক 10 থেকে 15 মিনিট পরেই এইগুলো দেখবে জল যখন ফুটতে শুরু করবে তখন এইগুলো উপরে ভেসে উঠবে। এগুলো যখন সব ভালো করে একদম ফুটে সবই উপরে উঠে যাবে তখনই আমরা এটাকে জল ছেঁকে আর একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে রেখে দেবো।
এখানে আমি নিয়ে নিয়েছি সাদা তেল, আর দিয়ে দেবো চিড়ে রাখা লঙ্কা, পেঁয়াজ, ক্যাপসিকাম কুচি আর গাজর কুচি। এই সবগুলোকে আমরা ভালো করে একটু ভেজে নেব। এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর এই সবগুলোকেই আমরা ঢেকে ঢেকে ভালো করে ভেজে নেব। এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। এবার আমরা একটা সস বানিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি 1 চামচ টমেটো সস, আর দিয়ে দেবো অল্প একটু রেড চিলি সস, দিয়ে দেবো সয়া সস আর 1 চামচের মতো কাসুন্দি। এসবগুলোকে আমরা ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো 1 চামচ ভিনেগার। এবার এই সবগুলোকে মিশিয়ে একটা সস বানিয়ে আমরা রেখে দেবো। এইভাবে সবজিগুলো একদম ভালো করে ভাজা হয়ে গেলে এবার আমরা দিয়ে দেবো সেদ্ধ করে রাখা সেই সুজির আটা রুটিগুলোকে দিয়ে আমরা ভালো করে মিশিয়ে নেব। তারপর আমরা দিয়ে দেবো আগে থেকে বানিয়ে রাখা সেই সসটা, আর এর জন্য এর স্বাদটাও দারুণ হয়। বাচ্চাদের স্কুলের টিফিন কিংবা ব্রেকফাস্টেও তোমরা এটা দিতে পারো। এটা কিন্তু বাচ্চারা খুব মজা করেই খাবে। দিয়ে দেবো আমরা অল্প একটু গোলমরিচের গুঁড়ো। দিয়ে এবার আমরা ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। তারপর তোমরা দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছে আমাদের এই সুজির চাউমিন। এটা কিন্তু অসাধারণ খেতে হয়, তোমরা একবার হলেও ট্রাই করো।